প্রিয় দর্শক, Farmproject62 YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। আমি এর আগে শেয়ার করেছি প্রথম ডিম পাড়া শুরু করে যেদিন সেদিন থেকে। এখন আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকগুলো ডিম পাওয়া শুরু করেছি। আপনারা দেখেন, মূলত এই ডিমগুলো বৃদ্ধি হয় চক্রবৃদ্ধি আকারে। তো আপনারা যারা মুরগি পালন করবেন তারা আগে ভালো করে বুঝবেন, পরামর্শ নেবেন, তারপরে মুরগি পালনের সিদ্ধান্ত নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলো অনেক সুস্থ এবং সবল আছে। আজকে আমার এই মুরগির বয়স 4 মাস 24 দিন। দেখেন, আমি 4 মাস 24 দিন থেকেই ডিম পাড়া শুরু করেছে মুরগিগুলো। কিন্তু এই মুরগি পালনে একটাই অসুবিধা, সেটা হচ্ছে প্রচুর রিস্ক নিতে হবে। প্রচুর রিস্ক নিয়ে এই মুরগি পালন করতে হবে, তাহলে ভবিষ্যতে আল্লাহ দিলে অনেক টাকা উপার্জন করা সম্ভব। আপনারা যারা মুরগি পালন করবেন তারা প্রথমে ভাববেন যে আপনার কি পরিমাণ টাকা আছে, তার উপর ডিপেন্ড করে মুরগি পালবেন। কারণ আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার মুরগি আমি 700 তুলেছিলাম, কিছু মুরগি কাটছে, কাটার পরে এখন বর্তমানে রয়েছে 660টার মতো। তো 600-700 থেকে আমার যে খরচ আজ পর্যন্ত আমার 4 মাস 26 দিনে যে খরচ হয়েছে, এগুলো মোট হিসাব করে দেখা গেল যে 7,50,000 টাকা আমার এখন পর্যন্ত খরচ হয়েছে। তো আপনারা যারা এই layer murgi palan করবেন তারা এই দিকটা একটু মাথায় রাখবেন যে আপনার টাকা আছে কি পরিমাণ, তার উপর ডিপেন্ড করে মুরগিগুলো তুলবেন। আর এখনও ফুল ডিম আসে না, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় 100-120টার মতো আছে। তো ফুল ডিম আসতে আমার এখনও মিনিমাম 70 থেকে 80 হাজার টাকা খরচ হবে। তো দেখা যায় যে 700 মুরগির জন্য আপনার A to Z সব কিছু, ফ্যান থেকে শুরু করে ঘর দেওয়া থেকে শুরু করে যতগুলো সম্ভব সবগুলো পর্যন্ত আমার এখন পর্যন্ত খরচ হয়েছে 7,40,000 টাকার মতো, এবং আরও 70-80 হাজার টাকা লাগবে। তাহলে আপনি আশা করি সম্পূর্ণ ডিম পাওয়া পর্যন্ত আপনার চলবে।
তো আপনারা এই বিষয়টি মাথায় রাখবেন। আর আরেকটি গুরুত্বপূর্ণ কথা, আর আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা নতুন হলে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটন চাপ দিবেন। আর আপনাদের কিছু জানার থাকলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি আপনাদের উত্তর দেব। আমি আমার এই ইউটিউব চ্যানেলে সকল প্রকার মুরগির ফার্ম সম্পর্কে যাবতীয় তথ্য আপলোড করে থাকি। আপনারা আমার প্লে লিস্টে গিয়ে ভিডিওগুলো দেখতে পারেন। এবং আপনাদের একটাই অনুরোধ, সেটা হলো আপনারা এই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস করবেন। আপনাদের কাছে এই একটা অনুরোধ। সকলকে ধন্যবাদ।